শিল্পী গান শুরু করবে, হারমোনিয়ামে হাত দিছে, ঠিক ওই সময় তার টয়লেটে চাপ দিছে। আর কি করবে, এখন তো মঞ্চে বসা, হারমোনিয়াম থুয়ে তো দৌড় দিয়ে টয়লেটে চলে যাওয়া যায় না, কিছু একটা তো করার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, এখন পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় আর বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় আর বলে, তেরে কেটে চেপে চেপে রাখে, তেরে কেটে চেপে চেপে রাখে। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নেই, আমাদের চেপে চেপে রাখার দরকার হয়, ঠিক কিনা বলে? আমরা খালি গলা আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক না? আর এটাই হলো ইসলামী সংস্কৃতি। ইসলামী সংস্কৃতিতে হারমোনিয়াম, ঢোল, তবলা এগুলার প্রয়োজন হয় না। তো এবার আরেকটা জিনিস আপনাদেরকে শোনাই, সেটা হলো এই যে আপনারা সবাই একটা মাঠের ভিতর বসা, সবার নজর মঞ্চের দিকে, এরকম একটা সোনালী সময়।